হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর যে যেখানেই থাকো তোমাদের সবাইকে জানাই Tuli Family Vlog থেকে অনেক অনেক ভালোবাসা। তো আজকে যাচ্ছি হলো আমার শাশুড়ি মায়ের দাঁতটা পড়ে গেছে, তো সেই দাঁতটা বাঁধানোর জন্য সব কিছু করে আসছি, আজকে শুধু সেখানে যাব বাঁধাতে। তো তাই ভাবলাম তোমাদের দেখাই, ভিডিও তো করাই হয় না, তো যাচ্ছি। দেখো আমাদের গ্রামের রাস্তাগুলো, আমাদের বাড়িটা থেকে অনেকটাই দূরে, প্রায় চল্লিশ মিনিট লাগে। তো আমাদের বাড়ির রাস্তাটা তো কাঁচা, আর এই রাস্তাটা পাকা, এই টোটো যাতায়াত করে, এটাই, বড় গাড়ি যাতায়াত করে না। তো সারাদিন খুব গরম, ওর জন্য সকালেও বসে ডাক্তারটা, বিকেলেও বসে। তো বিকেলেই যাচ্ছি, সারাদিন এতটা গরম, এখন চারটারও বেশি বাজে, কিন্তু তাও রোদের এত তাপ। টোটোতে করে যাচ্ছি। তো দেখো গ্রামের রাস্তাগুলো, আমার তো ভালো লাগছে, হাওয়া পাচ্ছি আর দেখতেও ভালো লাগে। তো তোমরা যে যে আমাদের ভিডিও দেখো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর কে কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। তো ফাইনালি চলে আসলাম দোকানটায়। তো দোকানের বাইরেই দাঁড়িয়ে আছি, এখনও ঢুকিনি, লোক আছে, সব কিছু করাই আছে, শুধু যাব। তুলির জুতাগুলো খুলে নিচ্ছে, মা দেখছে কতগুলা টাকা লাগবে, সব টাকা খরচ হয়ে যাচ্ছে। ভালোই টাকা নিচ্ছে একটা দাঁত বাঁধাতে। তো ভাবছি ভিতরে ভিডিও বানাবো না, ভিতরে আবার ভিডিও করলে কিছু বলবে নাকি। তুলি বায়না করতেছে খাওয়ার জন্য, তো তোমাদের দেখালাম না, ও খাবার কিনে নিয়ে আসলাম দোকান থেকে, তো বসে বসে খাচ্ছে। এখন চলে আসলাম একটু জামা কাপড় কেনাকাটা করার আছে, তো এই যে দোকানে চলে আসছি। তো ভিডিওটা আর করব না, আমাদের কেনাকাটা হয়ে গেল, অল্প কিছু নেওয়া হলো। তো এখন বাড়ি চলে যাচ্ছি, তো সেটাই দেখাচ্ছি তোমাদের যাওয়ার পথে। আর তুলির খাওয়া হয়নি, ওইটুকু খাওয়ার আরও খাবে, ওর জন্য সে কান্না করতেছে। আরও মোবাইলটা ধরছি, ভিডিও করছি, ওর জন্য আমাকে।